রাতের বেলা শুয়ে শুয়ে গার্লফ্রেন্ডের সঙ্গে ফেসবুকে চ্যাটিং করছিলাম। সেই মুহূর্তে আব্বু আমার রুমে এসে হাজির। আমি তখন আব্বুকে বললাম, কিছু বলবে আব্বু? আব্বু তখন বললেন, জয়, তোর ফোনে যে সব সময় দেখি পকিং পকিং আওয়াজ হয়, ওই আওয়াজটা আমার খুব ভালো লাগে। আমি তখন বললাম, এহ। তখন আব্বু বললেন, কি এ? আমার ফোনেও ওইটা করে দে না প্লিজ। আমি তখন আব্বুকে বললাম, আব্বু, ওইটা তো মেসেঞ্জারে মেসেজ আসার সাউন্ড। তখন আব্বু বললেন, যাই হোক না কেন, আমাকেও এমন করে দে, যাতে আমার ফোনেও সবসময় অমন পকিং পকিং আওয়াজ হয়। আমি তখন বললাম, আব্বু, ওটার জন্য তো তোমারে প্রথমে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে মেসেঞ্জারে লগ ইন করলে তোমাকে কেউ মেসেজ দিলে এইরকম সাউন্ড করবে। এটা শুনে আব্বু বললেন, তাহলে আগে কি মুখ বললি, ফেসমুখ, ওইটাই খুলে দে। আমি তখন বললাম, আরে আব্বু, ফেসমুখ না, ফেসবুক। আব্বু তখন বললেন, আরে এ কি হলো, খুলে দে তো বেশি কথা না বলে। আমি তখন বললাম, আচ্ছা আচ্ছা, তোমার ফোন দাও। অতঃপর আব্বুর জন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা শুরু করলাম। আমি তখন আব্বুকে বললাম, আচ্ছা, তোমার পুরো নামই দিব নাকি ডাক নাম? আব্বু কিছুক্ষণ ভেবে বললেন, নাম দে, ডিজে কুলবয় মিস্টার এমডি জাহিদ। আমি তখন অবাক হয়ে বললাম, হোয়াট? আব্বু তখন বললেন, আরে হাট বাজার দিবি কেন, যা দিতে বললাম তাই দে। অতঃপর আমি হাবলার মতো আব্বু যেমন যেমন বলে সেভাবেই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিলাম। আমি তখন আব্বুকে বললাম, আব্বু, তোমার অ্যাকাউন্ট খোলা শেষ, তোমার ডাকনাম কি দিব যেটা তোমার প্রোফাইলে শো করবে? তখন আব্বু বললেন, ডাকনাম দিবি হলো 78% ইনোসেন্ট, 95% সেক্সি, 66% কুল ডুড, 44% লাভার বয়। আব্বু আরো কিছু বলতে যাবেন, এই সময় আমি বললাম, আরে হয়েছে হয়েছে, এত বড় নাম নিকনেম দেওয়া যাবে না, অন্য কিছু বলো, তোমার নিজের নাম দিয়ে দেই। আব্বু তখন বললেন, হপ বেটা, ডাকনাম দে হার্ট হ্যাকার। আমি তখন মনে মনে বললাম, ওরে আল্লাহ, এই বুড়ো বয়সে আব্বুর এ কি বিমরতি ধরলো। আব্বু তখন আমাকে বললেন, কিরে জয়, দেস না কেন? আমি তখন বললাম, আরে বাবা, দিচ্ছি তো। অবশেষে ফুলফিল আব্বুর একটা জাকানাকা ফেসবুক অ্যাকাউন্ট খোলা হলো, সাথে মেসেঞ্জারও লগ ইন করে দিলাম আর বুঝিয়ে দিলাম কিভাবে কিভাবে মেসেজ করতে হয়। বাপ তো আমার মহা খুশি, মনে হচ্ছিল ফেসবুক কোম্পানি তার নামে লিখে দিয়েছি এমন একটা ভাব। অতঃপর খুশি মনে ফোন নিয়ে তার রুমে চলে গেল। আমিও আমার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিংয়ে মনোযোগ দিলাম। এভাবে দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ চলে গেল। আব্বু সারাক্ষণ তার ফোন নিয়ে ব্যস্ত থাকে, রুম থেকে বের হয় না বলতে গেলে। সারাদিনই দেখি আব্বুর ফোনে মেসেজের পকিং পকিং সাউন্ড হয়। আমি ভেবে পাই না আব্বু কার সাথে এত মেসেজ করছে, আমি যদি দেখতে চাই আমাকে দেখায়ও না। এভাবে আরো 2 দিন পেরিয়ে যায়। ঘুমিয়ে আছি, হঠাৎ দেখি রাত 3টার দিকে ঝুমা, মানে আমার গার্লফ্রেন্ডের কল। এত রাতে কল দেওয়ার কারণ কি ঠিক বুঝে উঠতে পারলাম না। অতঃপর আমি কলটা রিসিভ করলাম। আমি তখন বললাম, এত রাতে কল দিলা হঠাৎ? তখন আমার গার্লফ্রেন্ড বলল, ছি জয়, তোমার বাবা এমন আমি ভাবতেও পারিনি। আমি তখন অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, আমার বাবা আবার তোমাকে কি করলো? তখন সে বলল, সেটা তোমার বাবাকেই জিজ্ঞেস করে নিও। এটা বলার জন্যই কল দিয়েছি যে তুমি আর জীবনে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না, ব্রেকআপ। আমি তখন বললাম, হ্যালো হ্যালো হ্যালো, কথা শুনো। কথা কিছু না বলেই লাইন কেটে দিল। আমি বেশ অবাক হয়ে গেলাম, আব্বু কি এমন করলো যেটার জন্য আমার গার্লফ্রেন্ড মুখের